আমি যেভাবে উস্তে রান্না করি আপনারা যদি সেম প্রসেসে রান্নাটা করেন তাহলে কিন্তু একদমই তেতো হবে না। আজ আমি জিওল মাছ দিয়ে এক পোয়া উস্তে রান্না করে জায়গায় বসেই খেয়ে শেষ করে ফেলছি। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমাদের গ্রামে একটা কথা আছে গান্ডে পিণ্ডে খাওয়া। আজ আমার সেম অবস্থা হয়েছে, এত বেশি খেয়েছি যে জায়গা থেকে উঠতেই পারি নাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজ আমি সরিষার তেলটা দিয়ে রান্না করছি। আর সরিষার তেল দিয়ে রান্না করার জন্য এখানে আমি অনেক বেশি জাল দিয়ে ঝাঁঝটা উঠিয়ে ফেলছি, কারণ আমাদের তো সয়াবিন তেল খাওয়া অভ্যাস। রমজানের আগে আপনাদের ভাইয়া ছয় লিটার তেল এনে দিছিল, পরে ওইটা শেষ হয়ে যাওয়ার পর আমি হচ্ছে বাড়ি গেছিলাম বেড়াইতে, পরে আমার মনেও ছিল না, এজন্য আজকে আমি সরিষার তেলটা দিয়ে রান্না করতেছি। আর সরিষার তেল দিয়ে রান্না করার ক্ষেত্রে এরকম ঝাঁঝ উঠিয়ে ফেললে কিন্তু আর গন্ধটা লাগে না। এখানে আমি থেতো করা পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভেজে নিয়ে তারপরে বাটা মশলা দিয়েছি, কাঁচা মরিচের যে পাকা মরিচটা হয় ওইটা দিয়েছি, তিন চার কোয়া রসুন, একটুখানি জিরা দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে এখন ভাজা ভাজা করে ফেলবো। এই গরমের দুপুরে শুকনা মরিচ খাওয়া একদমই শরীরের পক্ষে ঠিক না। তো এই যে উস্তে রান্নার ক্ষেত্রে কিন্তু এরকম বাটা মরিচ দিবেন, যদি আপনার কাঁচা মরিচের পাকা মরিচটা না থাকে তাহলে কাঁচা মরিচ দিবেন প্রয়োজনে। তো এখন হচ্ছে কষানোর জন্য আমি পানিও দিয়ে দিলাম, এখন মাছ দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি একটা মাছ কুটে নিয়েছি, যেহেতু আমি একা খাবো এই মাছ আপনাদের ভাই আবার খেতে চায় না, মাছ আর আলু একসাথে কষিয়ে নিব। আর আজকে টিপসটা ফলো করলে আপনারা রান্না করে দেখবেন একটুও তিতা লাগবে না, আর উস্তে তো কখনোই কষিয়ে রান্না করা যাবে না। তো আজকের টিপসগুলো আপনারা যদি এইভাবেই ফলো করে রান্না করেন তাহলে দেখবেন খেতে কত বেশি মজা হবে। তো এখন আমি কষিয়ে নিব। অনেকে আছে যে এরকম জিওল মাছ বাজার থেকে এনে কুটে ধুয়ে ফ্রিজে রেখে দেয়। তো আমার কাছে কথা হচ্ছে জিওল মাছ যদি ফ্রিজে রাখতে হবে তাহলে কেনার তো কোনো প্রয়োজনই নাই। হয়তো রান্না করার সময় কুটতে একটু কষ্টই হয়, তারপরেও জিওল মাছের একটু ঝোল খেলেও কিন্তু অনেক বেশি মজা লাগে, আর তাতে শরীরেরও বেশি ভালো উপকার হয়, আমরা সবাই সেটা জানি। তো কষানোর পরে আমি পানিটাও দিয়ে দিলাম। বলক উঠলেই হচ্ছে এখানে আমি উস্তেগুলো দিয়ে দিব। আর উস্তেগুলো রান্নার ক্ষেত্রে কিন্তু একদমই পরিমাণে পানি কম দিতে হবে, কারণ উস্তে বেশি ঝোল রাখলে ভালোও লাগে না, আর অনেক বেশি জাল যদি হয়ে যায় তাহলে কিন্তু তেতো লাগে। তো পরিমাণ মতো জাল দিতে হবে। আর উস্তে একটুতেই হচ্ছে সিদ্ধ হয়ে যায়। আপনার উস্তেগুলো আমি দিয়েছি, আপনারা দেখছেন। যখন কুটবেন তখন হচ্ছে ভিতরের যে খোলসের মতো থাকে ওইটা ফেলে দিতে হবে, না হলে কিন্তু তেতো লাগবে। আর দ্বিতীয়ত হচ্ছে উস্তেগুলো কুটে লবণ দিয়ে মাখিয়ে রাখবেন, পরে হচ্ছে একটু চটকিয়ে ধুয়ে তারপরে এরকম বলক আসলেই দিয়ে দিবেন, দেখবেন একটুও তেতো লাগবে না। এই তিনটে টিপস আপনারা ফলো করে যদি উস্তে রান্না করেন দেখবেন যে খেতে কত বেশি মজা হবে। তো ঝোলটা কিন্তু আমি পরিমাণে কম দিয়েছি, হয়তো আপনারা দেখলে মনে হচ্ছে যে কড়াই ভর্তি পানি দিয়েছি, যেহেতু একটা তাওয়ায় রান্না করছি। এখানে আমি একটা আলুও দিয়েছি, একটা মাছ দিয়েছি, সাথে এক পোয়া উস্তে। আপনারা দেখলে হয়তো মনে হচ্ছে অল্প উস্তে, কিন্তু অনেক বেশি ছিল। আমার কোনো ক্যামেরাম্যান নাই, এজন্য আপনাদের কোটার থেকে দেখাইতে পারি না। আমি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি, হয়তো নেক্সট কোনো ভিডিওতে আপনারা যদি দেখতে চান তাহলে আপনাদের সাথে শেয়ার করব। এখানে অনেকগুলি উস্তে ছিল, আর লবণ দিয়ে যখন চটকিয়ে ফেলা হয় তখন কিন্তু উস্তে নরম হয়ে যায় আর অল্প দেখায়। আর অবশ্যই বিশ পঁচিশ মিনিটের মতো লবণ দিয়ে মাখিয়ে রাখতে হবে। পরে হচ্ছে আপনারা এরকম চটকিয়ে পানিটা ফেলে দিবেন, তারপরে সুন্দর করে ধুয়ে নেবেন। তো রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতে কত লোভনীয় লাগছে না।